আসসালামু আলাইকুম ভাই আমার প্রশ্নটা হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কেন আমাদের দোয়া বা প্রার্থনার সবগুলোর উত্তর দেন না অথবা পূরণ করেন না বোন আপনি প্রশ্ন করলেন যে আমাদের সব দোয়া সেগুলো কেন আল্লাহ সুবহানাহু তালা তাআলা পূরণ করেন না এই প্রশ্নটার উত্তর পবিত্র কোরআনে দেয়া আছে সূরা বাকারার 216 নম্বর আয়াতে উল্লেখ করা হয়েছে বলা হয়েছে এটা হতে পারে তোমরা যেটা অপছন্দ করো সেটা তোমাদের জন্য কল্যাণকর আর যেটা পছন্দ করো সেটা অকল্যাণকর আল্লাহ সবকিছু জানেন আর তোমরা জানো না আল্লাহ পবিত্রকরণে বলছেন এটা সম্ভব তোমরা যেটা অপছন্দ করো সেটাই কল্যাণকর আর যেটা পছন্দ করো সেটা অকল্যাণকর যেমন ধরুন একজন খুবই ধার্মিক লোক সে আল্লাহ দালার কাছে দোয়া করলো যে আমাকে একটা মোটর সাইকেল আল্লাহ তাতে আমার যাতায়াত সুবিধা হবে আর আল্লাহ সেই দোয়া কবুল করলেন না আপনি হয়তো বলবেন সে খুব ভালো লোক ছিল সে খুব ধার্মিক লোক তার তো কেন কবুল হলো না আল্লাহ সুহান তালা জানেন যদি লোকটার মোটর সাইকেল থাকে সে অ্যাক্সিডেন্ট করতে পারে আর বঙ্গ হয়ে যেতে পারে আর পবিত্রকরণ বলছে তোমরা যেটা পছন্দ করো সেটা করতে হতে পারে আল্লাহ জানেন আর তোমরা জানো না এবার খুব ধনী একজন ব্যবসায়ী তিনি তখন লন্ডনের ফ্লাইট ধরার জন্য এয়ারপোর্টে যাচ্ছিলেন একটা চুক্তি করার জন্য যে চুক্তিটা করলে তার লাভ হবে একশো কোটি রুপি যখন তিনি এয়ারপোর্টের দিকে যাচ্ছিলেন দুর্ভাগ্যজনকভাবে রাস্তায় খুব বড় একটা ট্রাফিক জ্যাম ছিল আর তিনি সময় এয়ারপোর্টে পৌঁছাতে পারলেন না তিনি যখন এয়ারপোর্টে পৌঁছলেন ততক্ষণে সেই ফ্লাইটটা রওনা দিয়েছে তিনি ফ্লাইট মিস করলেন তিনি তখন মন খারাপ করে বললেন এটা আমার জীবনের সবচেয়ে একটা বাজে ঘটনা

তিনি ট্রাফিক জ্যামকে অভিশাপ দিছিলেন কারণ ট্রাফিক জ্যামের কারণে তার 100 কোটি টাকার ক্ষতি হয়েছে এই ঘটনার কিছু কর পরেই সেই ট্রাফিক জ্যামকে তিনি ধন্যবাদ জানালেন কারণ এতেই তার জীবন বেঁচেছে আর পবিত্র কুরআন বলছে যেটা তুমি অপছন্দ করো সেটাই কল্যাণকর হতে পারে আল্লাহ জানেন আর তুমি জানো না আল্লাহ জানেন সেই এক জীবন তার 100 কোটি টাকার চেয়ে অনেক বেশি মূল্যবান আপনি কি দোয়া করেন অনেক সময় দেখা যায় আল্লাহ সুবহান ওয়া taala সেই দোয়াটা পূরণ করছেন না তিনি সেটাও কবুল করেন না আর পবিত্রকরণে বলা হয়েছে সুরা সুরার সাতাশ নম্বর আয়াতে উল্লেখ করা হয়েছে যে আল্লাহ তালা তার সকল বান্দাকে যদি আল্লাহ তার সকল বান্দাকে জীবনের উপকরণের প্রাচুর্য দিতেন তাহলে তারা অবশ্যই পৃথিবীতে বিপর্যয় সৃষ্টি করত কিন্তু আল্লাহ তার ইচ্ছে মতো নাজিল করেন এবং তিনি জানেন তিনি কি দিয়েছেন পবিত্র সুরা বাকার একশো ছিয়াশি নাম্বার আয়তে উল্লেখ করা হয়েছে যে যখন মানুষ আমার সম্পর্কে তোমাকে প্রশ্ন করবে তাদের বলো যে আমি তাদের নিকটেই আছি তাদের খুব কাছেই আছি এবং আমি আমার বৃত্তদের সব শুনতে পাই পবিত্র সুরা গাফিরের ষাট নাম্বার আয়তে উল্লেখ আছে তোমাদের প্রতিপালক বলেন আমাকে ডাকো আমি তোমাদের সাড়া দেব পবিত্র করণ আছে যে আল্লাহ বলছেন আমাকে ডাকো আমি তোমাদের ডাকে সাড়া দেব মানুষ ভাবতে পারে এই আয়াতের কথা পূরণ হবে না যদি প্রার্থনার উত্তর না দেওয়া হয় যদি আপনি ভালো করে দেখেন আল্লাহ সুবান আপনার প্রার্থনার উত্তর দিচ্ছেন উত্তর না দেওয়ার মাধ্যমে কারণ আল্লাহ জানেন কোনটা ভালো কোনটা খারাপ আপনার জন্য আর কিছু মানুষ আছে যারা হয়তো বলবে আমরা অনেক অবিশ্বাসীকে দেখেছি অনেক অধার্মিক মানুষ যারা ভুল ঈশ্বরের উপাসনা করে আর তারা বিলাসবহুল জীবনযাপন করে অবিশ্বাসীরা নকলেশ্বরের উপাসনা করে টাকার জন্য আর তারা সম্পদশালী হয় যদিও এইসব অধার্মিক আর অবিশ্বাসী লোকেরা নকলেশ্বরের কাছে বিভিন্ন জিনিসের প্রার্থনা করে আল্লাহ তাদের বস্তিগত চাহিদা পূরণ করে থাকেন কারণ তিনি জানেন তারা যেটা প্রার্থনা করছে এতে তারা ভবিষ্যতে আরো বেশি ক্ষতিগ্রস্ত হবে পরকালের জীবনে এসবের কারণে তারা শুধু ক্ষতিগ্রস্তই হবে সত্যিকারের বিশ্বাসীদের ক্ষেত্রে এটা ব্যাপারই না যে সে ধনী না গরিব আর এখন তার সুসময় না দুঃসময় আর তারপরও আল্লাহ সুবাহ তালাকে বিশ্বাস করে পবিত্র কোরণের সুরা নূরের সাঁত্রিশ নম্বর আয়তে উল্লেখ করা হয়েছে যে সেই সব লোক যারা ব্যবসা বাণিজ্য এবং ক্রয় বিক্রয় করেও আল্লাহ সুবাহ তাআলাকে স্মরণ করা জাকাত প্রদান করা ও সালাত আদায় থেকে বিরত থাকে না তারা ভয় করে সেই দিনকে যে দিন অনেকের অন্তর ও দৃষ্টি বিপর্যস্ত হয়ে পড়বে তারা শুধু আখিরাতে ভয় করে রোজ দিন আমাদের প্রত্যেকের বিচার করা হবে সত্যিকারের বিশ্বাসী সব সময় বলে আলহামদুলিল্লাহ যে ঘটনায় ঘটে থাকুক না কেন আলহামদুলিল্লাহ মানে সমস্ত প্রশংসা আল্লাহ এমনকি যদি তার ক্ষতিও হয় সে বলবে আলহামদুলিল্লাহ কারণ সে আল্লাহকে বিশ্বাস করে আর আল্লাহ তালা যখন সেই ব্যক্তির ক্ষতিটা হতে দিলেন এতে করে ভবিষ্যতে তার জন্য আসলে উপকারই হবে এক কথায় সত্যিকারের বিশ্বাসী সে এমনটা বিশ্বাস করে যা কিছু হয়েছে ভালোর জন্যই হয়েছে আশা করুত্বটা পেয়েছেন